শাসনের মজিদ মাস্টার শাসনেই রয়েছে তিনি বর্তমান বাজারে সবজি বিক্রি করেন বাম আমলে শাসন ছিল একেবারে সন্ত্রাসের আতুর এমনটি কিন্তু রাজনৈতিক মহলে দাবি করা হয়েছিল সেই শাসন এখন তৃণমূলের দখলে এদিকে তৃণমূল সরকার গত দু সালে ক্ষমতায় এসেছে সেই থেকে শাসন তৃণমূলের দখলে কিন্তু শাসনে আবার নূতন সমস্যা তৈরি হয়েছে এর থেকে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে তাহলে শাসন কি এখন শাসনেই রয়েছে বারাসাত দু নম্বর ব্লকে তৃণমূল নতুন ব্লক সভাপতির নাম ঘোষণা হওয়ার পর থেকে তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল প্রকাশ এসেছে প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিলের মাধ্যমে একে অন্যের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য হুঁশিয়ারি দিচ্ছেন বারাসাত দু নম্বর ব্লকের কেমিয়া খামারপাড়া অঞ্চলে এসআইআর প্রতিবাদ সভা থেকে ব্লক সভাপতির অনুগামীদের বিস্ফোরক আক্রমণ করলেন ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাজিবুর রহমান এবং বারাসাত দু নম্বর ব্লকের সহসভাপতি মেহেদি হাসান তবে এ বিষয় নিয়ে ব্লক সভাপতি মনিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি পাশাপাশি হারোয়ার বিধায়ক শেখ রবিউল ইসলাম জানিয়েছেন এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চান না যা করবে দল করবে আর ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাজিবুর রহমান এবং বারাসাত দু নম্বর ব্লকের ছটি অঞ্চলের নেতৃত্বদের প্রতিবাদ মিছিল থেকে একের পর এক ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে আক্রমণ দেখুন আপনারা ভালো জানেন বারাসাত দুই নম্বর ব্লকে একটা প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের বিরুদ্ধে এবং বিজেপি এবং এই এসআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন মূল বক্তব্য একটা জায়গায় আমাদের মঞ্চে বারাসাত দু নম্বর ব্লকে দু তার আগের থেকে যারা দল করেছে প্রত্যেকেই আমাদের মঞ্চে বসে আছেন আর একটা ওদের আমাদের দুটো দল বারাসাত দু নম্বর ব্লকে যারা একদিকে প্যানেল পেয়েছে আর যারা একদিকে প্যানেল বিরোধিতা করছে মানে আমরা যে প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেলের প্রকাশ্যে বিরোধিতা করছি কি করার ক্ষমতা আছে ওরা করে দেখা কারণ আমরা এই প্যানেলের বিরোধিতা করবো যদি কোনো কিছু করার ক্ষমতা থাকে তোমরা করতে পারো এখানে ছটা অঞ্চলের প্রধান আছে পাঁচটা অঞ্চলের সভাপতি আছে পঞ্চায়েত সমিতির প্রায় সাতটা কর্মদক্ষ আছে এবং বিভিন্ন অঞ্চলে দায়িত্বশীল নেতৃত্ব আছে তেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার জেলা পরিষদ দুই মেম্বার আমাদের মধ্যে উপস্থিত আছে কিন্তু আমরা দেখছি বিগত কয়েকদিন যারা প্যানেল পেয়েছে তারা এই ভোলাকে খোদাই দাবি করছে তারা গাড়িতে গাড়িতে করে ফুলের মলা মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে গাঁজা করে হাত থেকে ফুলের মল্যদান করছে কারণ আমি তাদেরকে বলতে চাই পরিষ্কার ভাষায় আপনারা শুনে রেখে দেন কালকে শাসনের মিটিং থেকে আমাদেরকে বলা হয়েছে আমরা নাকি তৃণমূলের নাকি ক্ষুদ্র কর্মী আমি তাদেরকে বলতে চাই দু আট নয় থেকে যখন লড়াই করেছি যে শাসনের হরমতের হাতে আমরা বাড়ি চাইছি গুলি চাইছি আজকে সে যুব সভাপতি পদ পেয়ে তার পরিচয় হলো পায়রা বিক্রি করে খেত আগে দুলাবাজির কথা শুন বলতে হয় লোক থাকুন বলো সাকি নম্বর প্রাকা জনগণ একত্রিত বাকি তোমাদের কত ক্ষমতা আমরা বলে দেব কে কোথা থেকে দুলাবাজি করে খায় কে কোথা থেকে টাকা তোলে খায় আমিjunitসেই প্রসঙ্গে যাব না কারণ আমরা দেখেছি আরেকজন বলছে আমরা নাকি কচু বেচে খামু মুজিত মাস্টার

সুপরিষ্কার জানিয়ে দিলাম তাই আপনাদেরকে আর কথা বলতে চাই যতদিন এই প্যানেল সংশোধন না হবে যতদিন না এই সিপিএম এর পয়সার জন্য পয়সার জন্য যারা পথ পেয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রাম আমাদের চলবে তোমরা পয়সা দিয়ে পথ দিয়েছ খোদাই দাবি করছ তোমরা কি এখানকার সাহেব হয়ে গেছ যদি মানুষ তোমাদের ভালোবাসবে তাহলে যাচ্ছে না কেন ছোট প্রধান তোমাদের কাছে যাচ্ছে না কেন তেরোটা পঞ্চায়েত সমিতির মেম্বার তোমাদের কাছে যাচ্ছে না আজও পর্যন্ত পাঁচটা অঞ্চল সভাপতি তোমরা ডাকতে পারছ না তোমরা ভেতর দিয়ে টাকার অপর পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছে ওসব ভয় দেখিয়ে কাজ হবে না কারণ আমরা মুজিব মাস্টারের সঙ্গে লড়াই করে এখান থেকে সিপিএম এর ওই শাসনে যারা বলে এতদিন থেকে জন্মেছি আমরা দেখেছি বাবারা কংগ্রেস করত তারপরে যেদিন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে সেদিন থেকে দেখলাম বিষে বিক্রি দুটি ফুল ঘাসের উপরে চোরা ফুল এই ফ্ল্যাগ নিয়ে আমাদের বাবারা দল করছে তাই বাবাদের সাথে আমরা কিন্তু সেই দল তৃণমূল কংগ্রেস করি আমরা যদি মনে করি দল থেকে তোমরা দলে ঝান্টাটা ছেড়ে এসো তাহলে দেখতে তোমাদের কত কম আছে আমরা যদি মনে কিন্তু ধৈর্য ধরে যাচ্ছি ওই ডাড়ি পাল্লায় ফল বাঁচা ঘরের ছেলে কিন্তু যাদের অভ্যাস আছে তারা বলতে পারে আমরা বলতে পারবো না তাই আপনাদেরকে বলবো আগামী দিন এই লড়াই সংগ্রাম আমাদের চলবে আমাদের নেতৃত্ব আছে যদি ওরা একটা কালকে কথা বলেছে আমাদের দলের একটা ছেলেকে নিয়ে শাসনের মাটিতে নিয়ে দিয়েছে তাই ওই নবনিযুক্ত যুবর সভাপতি জাউল বলছে একটা উইকেট পেয়েছে আরে ভাই উইকেট কিসে ব্যাটসম্যান চাই বোলার যদি ব্যাট করতে যায় সেটি এমনি আউট হবে কিন্তু আপনার কি মহাকত আছে সে অকাত একটা ব্যাটসম্যান তুলে দেখাও তাই বলবো হ্যাঁ তুমি একটা উইকেট ফেলেছ আরে টেস্ট খেলা এ খেলায় কে হারবে জিতবে যদি তোমাদের মনে হয় যে আমাদের সাথে খেলবে

তাকে এই মেয়ে দিয়ে এই মনু হলিবাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে আমিনপুরের কোন একটা সভায় সে রাস্তার পাশে বিড়ালের মতো দাঁড়িয়ে ছিল আমরা তাকে ডেকে স্টেজে বসিয়েছিলাম আমি তাকে বলবো এই কথাটা মনে রাখতে আর আমাদের যুব সভাপতি হয়েছে শাসনের জিয়াউল সে আমাদের চোখের সামনে বড় হয়েছে বেশি বড় কথা বলবো না তার কথাবার্তা দেখলাম ভীষণ বাজে তো কুকুরের সঙ্গে কুকুরের মধ্যে ঘোজ তো করা যাবে না সে করছে করুক আমরা শুধু এতটুকু বলতে চাই তুমি ভাই যেভাবে কথাবার্তা বলছো নিজের সাবধানে ধরে তুমি তোমার পাড়ার ছেলেদের কাছে ধরো না খেয়ে যাও মান্না মার ফেলে আমাদের খারাপ লাগবে কারণ তুমি একজন তৃণমূল কর্মী আমি একজন তৃণমূল কর্মী তুমি মার নিশ্চিত আমার খারাপ লাগবে কিন্তু তোমার ভাই খবর আছে তোমার পাড়ার ছেলেদের কাছে আমরা যে এতটুকু বলি আগামী দিন এই সংগ্রাম আরো করা হবে মানুষদের নেতৃত্বে এই সংগ্রাম আজকে রিস্ট্রিট করা হচ্ছে আমরা আগামী দিন জনসভা করবো এবং পরিবারই থেকে হাওয়া হওয়া পর্যন্ত আমরা মিছিল করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা করি শুধু আপনাদের একটা ভালো খবর দিয়ে আমি আমার ছোট কথা শেষ করব সেটা হচ্ছে আমরা আমাদের প্রতিবাদ সভা মিছিল মিটিং যেটা করছি সেটা করছি ফিজিক্যালি করছি এবং আমরা দলকে আমাদের লিখিতভাবে আমরা জানিয়েছি গত দুদিন আগে দল সেটা অ্যাকসেপ্ট করেছে আমাদের লিখিতটা নিয়ে বিবেচনা করবে বলেছে এবং তিন চার দিনের মধ্যে আমাদের রেজাল্টও দেবে বলেছে তাদের বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি